দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। জলবায়ু ঝুঁকি মোকাবেলায় জাতীয় তহবিলে বড় অনিয়ম, চোদ্দ বছরে বরাদ্দকৃত অর্থের চুয়ান্ন শতাংশেই দুর্নীতি, টিআইবি রিপোর্ট। অর্থ বছরের প্রথম চার মাসে দেশে রেমিটেন্স প্রবৃদ্ধি পনেরো শতাংশের বেশি, টাকা পাচারের প্রবণতা কমা আর ডলার দরের স্থিতিশীলতার প্রভাব বলছেন বিশ্লেষকরা। টানা তিন মাস ধরে কমছে দেশের রপ্তানি আয়। অক্টোবরে সার্বিক রপ্তানি কমেছে সাড়ে সাত শতাংশ আগের বছরের একই সময়ের তুলনায়। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
গেল চোদ্দ বছরে দেশের জলবায়ু ঝুঁকি মোকাবেলায় জাতীয় তহবিলের বরাদ্দকৃত অর্থের চুয়ান্ন শতাংশেই দুর্নীতি হয়েছে, টাকার অঙ্কে যা দু হাজার একশো দশ কোটি টাকার বেশি। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানায় গবেষণা সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটির মতে, সুশাসন, জবাবদিহিতার অভাব, রাজনৈতিক প্রভাব আর বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের অদক্ষতার কারণেই এমনটা হয়েছে।
জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগে ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান নবম। সেই ঝুঁকি মোকাবেলায় সরকার নিজস্ব অর্থায়নে তহবিল সংগ্রহ করে। তহবিল সংগ্রহ করা হয় আন্তর্জাতিক উৎস থেকেও। তথ্য বলছে, দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সময়কালে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্টের আটশো একানব্বইটি প্রকল্পের মাধ্যমে চারশো আটান্ন দশমিক পাঁচ মিলিয়ন ডলার অর্থ বরাদ্দের অনুমোদন দেওয়া হয়েছিল, যার অর্ধেকের বেশি অর্থাৎ দুইশো আটাশ মিলিয়নে হাতিয়ে নেওয়া হয়েছে দুর্নীতির মাধ্যমে।
প্রকল্প বাস্তবায়ন পর্যায়ে অর্থ আত্মসাৎ বত্রিশ দশমিক নয় শতাংশ, পরিবীক্ষণ পর্যায়ে পরিবীক্ষণ কর্মকর্তাদের ঘুষ প্রদান এক দশমিক চার শতাংশ, সার্বিকভাবে মোট চুয়ান্ন দশমিক দুই শতাংশ প্রকল্পে অর্থে দুর্নীতি হয়েছে।
তার উপর
বাংলাদেশের জলবায়ু অর্থায়নে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন মঙ্গলবার প্রকাশ করে টিআইবি। এতে বলা হয়েছে, আটশো একানব্বইটি প্রকল্পের মধ্যে পাঁচশো উনপঞ্চাশটিরই মেয়াদ বাড়ানো হয়েছে। এমনও হয়েছে চার বছর মেয়াদের প্রকল্প শেষ হয়েছে চোদ্দ বছরে। টিআইবি বলছে, সুশাসন ও জবাবদিহিতার অভাব, রাজনৈতিক প্রভাব আর বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের অদক্ষতাই এর মূল কারণ।
জবাবদিহিতার ঘাটতি, নজরদারির ঘাটতি, সুশাসনের যে অন্যান্য মানদণ্ডগুলো আছে সেগুলোর ঘাটতি, আমাদের প্রাধান্য নির্ধারণের যতটুকু হয়েছে তার সাথে অর্থায়নের যে সামঞ্জস্য সেটি নিশ্চিত করার ক্ষেত্রে ঘাটতি, এবং এখানে এক ধরনের রাজনৈতিক প্রভাব এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থাৎ ট্রাস্ট ফান্ডের এবং বাস্তবায়নকারী অন্যান্য প্রতিষ্ঠানগুলো তাদের দক্ষতার ঘাটতি, তাদের অনিয়ম,
সংবাদ সম্মেলনে জানানো হয়, জলবায়ুর অভিঘাত মোকাবেলায় প্রতি বছর দেশে সাড়ে বারো হাজার মিলিয়ন ডলার দরকার, যার বিপরীতে বরাদ্দ হয়েছে মাত্র ছিয়াশি মিলিয়ন ডলার। অপ্রতুল এই বরাদ্দ খরচ করা হয়েছে যাচাই বাছাই ছাড়া অনুমোদন দেয়া প্রকল্পে।
যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেটার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করবে। পাশাপাশি ভবিষ্যতে এটাকে প্রতিরোধ করার জন্য যে পদ্ধতিগুলো আমরা সুপারিশ করেছি সেগুলো নিয়ে অনুসরণ করা হবে। বিশেষ করে আমাদের যে ট্রাস্ট ফান্ড, যে যে ফান্ডটি আছে, সেটা যে ট্রাস্টি বোর্ড, সেটাকে পুনর্গঠন করে সেটাকে সেখানে পেশাদারিত্ব, সেখানে স্বার্থের দ্বন্দ্বমুক্ত ব্যক্তিবর্গকে ট্রাস্টি বোর্ডে অন্তর্ভুক্ত করে এই প্রতিষ্ঠানটিকে ঢেলে সাজানো দরকার বলে আমরা মনে করি।
এমন অবস্থায় টিআইবি জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আইন দুই হাজার দশের প্রয়োজনীয় সংশোধন এবং এ সংক্রান্ত প্রকল্পগুলোতে নিয়মিত তদারকির তাগিদ দিয়েছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে গেল চার মাসে রেমিটেন্স এসেছে সোয়া এক লাখ কোটি টাকা, যা আগের বছরের একই সময়ের তুলনায় পনেরো শতাংশের বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, টাকা পাচারের প্রবণতা কমা ও ব্যাংকিং চ্যানেলের সাথে খোলা বাজারের ডলারের দরের পার্থক্য কমায় ধারাবাহিকভাবে বাড়ছে বৈধ পথে আসা রেমিটেন্সের পরিমাণ।
দেশের বৈদেশিক মুদ্রায়ের বড় উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, সদ্য শেষ হওয়া মাস অক্টোবরে দেশের প্রবাসীরা এমন আয় পাঠিয়েছে দুইশো ছাপ্পান্ন কোটি ডলার। আগের অর্থবছর একই সময় যা ছিল দুইশো উনচল্লিশ কোটি ডলার। সে হিসাবে বছরের ব্যবধানে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে প্রায় সাত শতাংশ।
নর্মালি হয় কি, তোমার কোনো ফেস্টিভ বা কিছু হলে একটা এর সময় এগুলো বাড়ে। এখন তো তেমন কোনো আমাদের বাংলাদেশের ফেস্টিভ নাই, কিছু নাই। সো কোনো মাসে একটু কম হতে পারে, কোনো মাসে বেশি হতে পারে। হয়তো ওখানে ডিসপোজেবল ইনকাম হয়তো কমে গেছে, অনেক ধরনের কারণ হতে পারে।
যে সামনে যেহেতু রমজান মাস আসছে এবং তার সঙ্গে সঙ্গে ঈদ আসবে, কাজে এই সময় কিন্তু সাধারণভাবে একটা এই রিমিটেন্স কিন্তু বেশ বাড়ে। কাজে এই বৃদ্ধির ধারাটাকে ধরে রাখার জন্যে আমার মনে হয় যে প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলো সেগুলো এখন থেকেই চিন্তা ভাবনা করে যাতে আমাদের এই রিমিটেন্স প্রবৃদ্ধিটা আমার আমাদের আগামী মাসগুলোতে অব্যাহত থাকে, তার জন্যে যে যে প্রয়োজনীয় ব্যবস্থা সেগুলো নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শুধু অক্টোবরেই নয়, বরং বর্তমান সরকার ক্ষমতায় বসার পর থেকে ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্সের প্রবাহ। সে সুবাদে চলতি অর্থবছরের প্রথম চার মাসে দেশে রেমিটেন্স এসেছে এক হাজার পনেরো কোটি ডলার, টাকার অঙ্কে যা এক লাখ তেইশ হাজার আটশো ত্রিশ কোটি টাকা। আর আগের অর্থবছর একই সময় দেশে এসেছিল আটশো চুরানব্বই কোটি ডলার। সে সময়কার ডলারের বিপরীতে বিনিময় মূল্য একশো বিশ টাকা হিসেবে যা ছিল এক লাখ সাত হাজার কোটি টাকার মতো। অর্থাৎ অর্থবছরের প্রথম চার মাসে দেশে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে পনেরো শতাংশের বেশি।
তো টাকা পাচারকারী যেহেতু নাই, স্বাভাবিকভাবে তোমার ওভারসিজে ফরেন ডিমান্ড কমে গেছে। যেহেতু ডিমান্ড কমে গেছে, সে টাকা তোমার এখন তো স্যালারি ডলার তো বাইরে থাকবে, সব বাংলাদেশে আসবে, এবং রেটও কিন্তু এখন আর একটা স্টেবল রেট চলে আসছে। সো এইসব কারণে এখন আমরা গেটিং মোর রেমিটেন্স।
বাজার ভিত্তিক যে আমাদের বৈদেশিক মুদ্রার ইয়ে মান, সেটাকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং বৈধ পথে অর্থ পাঠানোর যে সুবিধাটা, অর্থাৎ এই সুবিধাটাকে আরো বেশি শক্তিশালী করতে হবে যাতে টাকাটা প্রাপকের কাছে খুব দ্রুততার সঙ্গে পৌঁছায়।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমান সরকার ক্ষমতায় বসার পর থেকে গেল পনেরো মাসে দেশে এসেছে তিন হাজার আটশো চুরাশি কোটি ডলার বা আটত্রিশ বিলিয়ন ডলারের বেশি remittance. Rahen Shovon, business report, Maasranga television.
টানা তিন মাস ধরে কমছে দেশের রপ্তানি আয়। আগস্ট সেপ্টেম্বরের পর অক্টোবরেও কমেছে সার্বিক রপ্তানি আয়। অক্টোবরে রপ্তানি আয় এসেছে তিনশো বিরাশি কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে সাড়ে সাত শতাংশ কম। এ সময় রপ্তানি কমেছে তৈরি পোশাক শিল্প সহ উৎপাদনমুখী খাতেরও।
চলতি বছরের আগস্ট থেকে নেতিবাচক ধারা রপ্তানি আয়ে। এ মাসে মোট আসে তিনশো একানব্বই কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় তিন শতাংশ কম। সেপ্টেম্বরে রপ্তানি আয় আসে তিনশো বাষট্টি কোটি ডলার আর অক্টোবরে রপ্তানি আয় আসে তিনশো বিরাশি কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে সাত শতাংশ কম। দেশের রপ্তানি আয়ের আশি শতাংশের বেশি আসে তৈরি পোশাক থেকে। সংশ্লিষ্টরা বলছেন, এ খাতের আয় কমায় সামগ্রিক রপ্তানি আয় কমেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য বলছে, আগস্ট মাসে পোশাক খাত থেকে রপ্তানি আয় এসেছে তিনশো সতেরো কোটি ডলারের, যা আগের বছরের একই সময়ের তুলনায় পাঁচ শতাংশ কম। সেপ্টেম্বরে রপ্তানি আয় আসে দুইশো তিরাশি কোটি ডলার আর অক্টোবরে তৈরি পোশাক রপ্তানি থেকে আয় এসেছে তিনশো দুই কোটি ডলার, যা দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ছিল তিনশো উনিশ কোটি ডলার। সে হিসাবে রপ্তানি কমেছে আট দশমিক তিন নয় শতাংশ।
এটা তো বরাবরই লেগে আছে।
শুধু নিটওয়্যার রপ্তানি কমেছে প্রায় এগারো শতাংশ।
আমি একটা ইন্টারেস্টিং ঘটনা বলি। অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর অর্ডার প্লেস করার কথা ছিল, ওইটার উপরও অর্ডার হলো, ওইটা অর্ডার কম হলো, আর ওইটার উপর বায়ার ওই ডিউটির উপর একটা অংশ ম্যানুফ্যাকচারার থেকে একটা শেয়ার চাইলো, ভাই তুমি এখানে একটু শেয়ার করো, আমি তো এত পার্সেন্ট অ্যাফোর্ড করতে পারবো না। আমার এফওবি যদি টেন পার্সেন্ট শেয়ার করতে হয়, আমার চল্লিশ সেন্টস কিন্তু কমে গেল, তাহলে আলটিমেট এফওবি কিন্তু আমার একটু কমে গেল। এটা এক্সপোর্টের সময় চল্লিশ সেন্টস কমে একটা পার্সেন্টেজ কমে আলটিমেটলি অগাস্ট সেপ্টেম্বরে গিয়ে এটি ইম্প্যাক্টটা পড়লো।
তবে আয় বেড়েছে দ্বিতীয় শীর্ষ রপ্তানি খাত চামড়া ও চামড়াজাত পণ্যের। অক্টোবরে এ খাত থেকে রপ্তানি আয় এসেছে নয় কোটি সাঁইত্রিশ লাখ ডলার, যা গত বছরের অক্টোবরের তুলনায় প্রবৃদ্ধি বারো দশমিক সাত ছয় শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, মার্কিন শুল্কের কারণে চীন ও ভারত কম দামে ইউরোপে পোশাক রপ্তানি করছে। এতে বাংলাদেশ থেকে ক্রয়াদেশ কমিয়েছে বায়াররা। রপ্তানি বাড়াতে তৈরি পোশাকের উপর নির্ভরতা কমিয়ে চামড়া ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের উপর জোর দেওয়ার পরামর্শ তাদের।
তৈরি পোশাক শিল্পে আমাদের মেইন খাত থেকে যদি আমরা এখন প্রবৃদ্ধির অবস্থায় না আসি, সক্ষমতা যদি আমরা না যেতে পারি, তাহলে তো আমাদের ভবিষ্যৎ চ্যালেঞ্জিং হবে। এবং একই সাথে আমাদের গার্মেন্টসের যে ব্যাপক হারে যে আমাদের কর্মসংস্থানের আছে, এই কর্মসংস্থানেও কিন্তু এটার ঋণাত্মক প্রভাব পড়বে।
ইপিবির তথ্য মতে, চলতি অর্থ বছরের প্রথম চার মাসে রপ্তানি হয়েছে এক হাজার ছয়শো চোদ্দ কোটি ডলারের পণ্য।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Style feature, next level, Walton, side by side, free.
স্বল্প খরচে দেশীয় প্রযুক্তিতে রেল কাটিং যন্ত্র উদ্ভাবন করেছেন পশ্চিমাঞ্চলীয় রেলের পাবনা পাকশী ডিভিশনের প্রকৌশলীরা। আমদানি নির্ভর ব্যয়বহুল এই যন্ত্রটি দেশের রেল বিভাগে সহজলভ্য হলে স্বল্প সময়ে দুর্ঘটনা কবলিত রেল লাইন চালু, নষ্ট রেল মেরামত সহ আরও নিরাপদ হবে রেল যোগাযোগ, এমনটাই জানান রেল কর্তৃপক্ষ। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
আধুনিক উদ্ধার ও মেরামত উপকরণের সংকট থাকায় দুর্ঘটনা বা লাইনচ্যুত একটি ট্রেন উদ্ধারে সময় লাগে ঘন্টার পর ঘন্টা। রেল বা রেল কাটিং মেশিন সহজলভ্য না হয় সনাতন পদ্ধতিতে রেল বা লাইন কাটতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। এ সংকট নিরসনে পাকশী পশ্চিমাঞ্চলীয় রেলের প্রকৌশলীরা উদ্ভাবন করেছেন দেশীয় প্রযুক্তির রেল কাটিং মেশিন, যা দিয়ে মাত্র দেড় মিনিটেই কাটা যাবে রেল লাইন বা রেল।
ভবিষ্যতে আমার মনে হয় যে এই ধরনের মেশিনগুলো আর বিদেশ থেকে আমদানি করা লাগবে না।
এই মেশিন দিয়ে আমাদের একটি রেল কাটতে আমরা টেস্ট করে দেখলাম এক মিনিট পনেরো সেকেন্ড সময় লেগেছে।
এ প্রযুক্তির উদ্ভাবক পাকশী পশ্চিমাঞ্চলীয় রেলের বিভাগীয় প্রকৌশলী নাজিব কাইসার জানান, যন্ত্রটি ব্যয়বহুল ও আমদানি নির্ভর হয় রেল বিভাগের সহজলভ্য ছিল না।
এটা যদি আমরা আমদানি করে নিয়ে আসতাম তাহলে আমাদের মিনিমাম পাঁচ থেকে সাত লক্ষ টাকা লাগতো। আর সেই তুলনায় আমরা হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় মেশিনটি তৈরি করতে সক্ষম হয়েছে।
শুধু এ কাজেই নয়, দ্রুত রেল লাইন মেরামত, পুরাতন রেল কাটা সহ রেল চলাচল নিরাপদ রাখতে গুরুত্বপূর্ণ কাজে আসবে মেশিনটি।
যেহেতু ট্রেনের ডেন্সিটি বাড়ছে, ট্রেনের ডেন্সিটি বাড়ার কারণে এখন রেলের যে আগের যে কার্যক্ষমতা সেটা ক্ষয়প্রাপ্ত হয়েছে। এটার কারণে রেল বেশি ভাঙছে। এই ভাঙা যাতে আমরা দ্রুততর সময় মেরামত করতে পারি।
উদ্ভাবিত যন্ত্রটি পরীক্ষামূলকভাবে ব্যবহার করছেন রেলকর্মীরা। কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ হলেই রেল বিভাগে যুক্ত হবে।
এটা পরীক্ষামূলকভাবে আমরা একটা cutting machine, rail cutting machine তৈরি করেছি সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের, এবং সেটা দিয়ে আমরা পরীক্ষামূলকভাবে দেখতেছি যে রেল কাটার ফলে এর সফলতা কি হয়।
অধিকাংশ রেল অবকাঠামো প্রায় শত বছরের প্রাচীন হলেও পশ্চিমাঞ্চলীয় রেলের পার্বতীপুর আর সৈয়দপুর ছাড়া কোথাও কারখানা নেই। Utpal Mirza, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার উনিশে। বেচাকেনা হয়েছে চারশো তিপ্পান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ছাপ্পান্নটির, কমেছে দুশো সাতাত্তরটির, আর অপরিবর্তিত আছে তেষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট কিছুটা ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করলেও দিনের মধ্যভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল করার প্রবণতা লক্ষ্য করা যায়, যা দিনের শেষ ভাগ পর্যন্ত অব্যাহত ছিল, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট একচল্লিশ দশমিক নয় চার পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে ছাপ্পান্নটি, কমেছে দুইশো সাতাত্তরটি এবং অপরিবর্তিত ছিল তেষট্টিটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল চারশো তিপ্পান্ন কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল চারশো সাতান্ন কোটি টাকা এবং চলতি সপ্তাহের তিন দিনের এভারেজ টার্নওভার ছিল পাঁচশো ছয় কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সামিট এয়ারলাইন্স পোর্ট লিমিটেডের। আজকে এদের প্রায় একত্রিশ কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল আনোয়ার গ্যালভানাইজিং লিমিটেড। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ব্যাট বিসি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি International Leasing and Finance Service Limited এবং দ্বিতীয়তে পাচ্ছি Premier Leasing and Finance Limited.
বাংলাদেশের বাজার ধরতে মরিয়া হয়ে উঠেছে ইউরোপের উড়োজাহাজ প্রস্তুতকারী কোম্পানি এয়ারবাস। ঢাকার বারিধারায় ফ্রান্স জার্মানি দূতাবাসে আয়োজিত বাংলাদেশের এভিয়েশন গ্রোথ বিষয়ক সেমিনারে সেই আগ্রহের কথাই উঠে আসে। এয়ারবাসের প্রতিনিধিরা জানান, তাদের তৈরি উড়োযান বিক্রির জন্য নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে বিমান ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাথে।
যাত্রী চাহিদার সাথে তাল মেলাতে দেশীয় এয়ারলাইন্স প্রতিষ্ঠানগুলো তাদের বহরে বাড়াচ্ছে উড়োজাহাজের সংখ্যা। এই সুযোগে বাংলাদেশের বাজার ধরতে মরিয়া হয়ে উঠেছে উড়োজাহাজ প্রস্তুতকারী বিদেশের বড় বড় কোম্পানি। সেসব দেশের সরকার প্রধানরাও তাদের দেশে তৈরি উড়োজাহাজ কিনতে চাপ দিচ্ছে বাংলাদেশকে। চাপে পড়ে আমেরিকার বোয়িং কোম্পানির কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার ঘোষণা দিয়েছে সরকার। বোয়িংয়ের প্রধান প্রতিদ্বন্দ্বী এয়ারবাসও পিছিয়ে নেই। বিমান বাংলাদেশ যেন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে ব্যবহারের জন্য এয়ারবাসের তৈরি অ্যারোপ্লেন কেনে, সেই চেষ্টা করছেন বাংলাদেশে নিযুক্ত ফ্রান্স, জার্মান, ইউকে এবং ইউরোপীয় ইউনিয়নের হাই কমিশনার ও রাষ্ট্রদূতরা।
We believe that Airbus would be an important partner for Bangladesh's aviation sector, which is today entering a decisive phase.
Environmentally friendly aircrafts. It needs aircrafts for both short-haul travel and for long-haul travel. And we think that Airbus is in a wonderful position to provide that.
European aviation sector is a strategic priority for the European Union in Bangladesh. And as I underline this point, I look at the position of Airbus in this market.
এ সময় এয়ারবাসের প্রতিনিধিরা জানান, সংস্থার তৈরি উড়োজাহাজ বিক্রির জন্য নিয়মিতভাবে যোগাযোগ রাখা হচ্ছে বিমান ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাথে।
We do have regular meetings uh, with our counterparts in Bangladesh, uh, including Biman and including the members of the government that are related. Uh, and of course, we are always, uh, uh, we are always supportive, and we will continue Meeting them as, as, as needed and as requested.
সংলাপে জানানো হয়, দক্ষিণ এশিয়ার বাজারের অনেকটাই এয়ারবাসের দখলে। স্বল্প ও দূরের গন্তব্যে যেতে আসন প্রতি খরচ সাশ্রয় হয় বিশ শতাংশ। শুধু যাত্রীবাহী নয়, কার্গো ফ্রেট পরিবহনেও এয়ারবাস সাশ্রয়ী।
I would like to underline আমরা একসাথে কাজ করতে চাই। আর Bangladesh
Niaz Morshed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।